দাদু দিদাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। জ্যামে বিশাল ফেসে গেছি, কতক্ষণে বাড়ি যেতে পারবো জানি না। বাড়ি যেতে পারলে একটু শান্তি পাই। ওদিকে আবার মায়ের শরীরটাও খুবই খারাপ।
এই এখন ফিরে দাদু দিদাদের নিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে মায়ের শরীরটা খারাপ। হঠাৎ করে কালকে একটু খাওয়া দাওয়ার প্রবলেমের জন্য, কালকে আমার দিদারা এসেছিলো, অনেকে প্রচুর মানুষ একসঙ্গে হলে যা হয় খাওয়া দাওয়া একটু উল্টোপাল্টা হয়ে গেছে কালকে, তার জন্য আর জল টল খাওয়া মানে একটু কম হয়েছে, শরীরটা খারাপ হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে রাত্রিরে বমি হয়েছে। সেই ছেড়ে রেখে আমাদের যেতে হয়েছে, কারণ কিছু করার নেই। দাদু দিদারা অনেক দূর থেকে এসেছে ডাক্তার দেখানোর জন্য। তারপরে আমি সকালবেলা যা হোক করে রান্না করে চলে গেছিলাম এই ডাক্তারখানায়। তারপরে ওখানেও প্রচুর টাইম লেগে গেল। আমিও একটু ডাক্তার দেখালাম, আমার হাঁটুটা একটু ব্যথা, তা সেই ওষুধপত্র নিয়ে সব কিছু করে এক্স রে করতে হলো, আমার পায়ে একটুখানি প্রবলেম হয়েছে তাই জন্য। তারপরে এই ফিরে এসে দেখছি মায়ের শরীর মানে প্রেশারটা সুগারটা না, তার মধ্যে বমি টমি করেছে তো বেড়েছে। তাই দুপুরবেলা এসেও আবার ফিরে আমি একটুখানি রান্নাবান্না করলাম। তারপরে মায়ের ওপর ছেড়ে দিলে তো হয় না, শরীরটা যখন খারাপ, মা তো এতদিন করছিল, কদিন ধরে করছিল। তা আজকে ভাবলাম ঠিক আছে শরীরটা খারাপ, মাকে আর চাপে রাখবো না, মাকে বললাম স্নান করে নাও তুমি। মা রান্নার ওদিকে যাচ্ছিল, আমি এসে গেছি, অমনি আমি বললাম আমি করে নিচ্ছি। আমি কোনো রকমে হাত পা মুখটা ধুয়ে জামা কাপড় ছেড়ে দাদুদেরকে রান্না করে খেতে দিলাম। খেয়ে দিয়ে এই এখন রান্নাঘর বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ওরা একটু শুয়েছে, আমি স্নান করে উঠলাম। এখন কটা বাজে জানো? 5:30 বাজে। প্রায় মানে বেলা পড়েই এসছে, আর কিছুক্ষণ বাদেই অন্ধকার হয়ে আসবে। যদিও বা একটু ঠান্ডাটা কমেছে, মানে শীতের মানে কি বলবো, শীতের পরিমাণটা কমেছে বলে শীতের এটা কম আছে এখন, আর অতটাও ঠান্ডা লাগছে না ঘরের ভেতর। আমাদের ঘরের ভেতর অতটাও ঠান্ডা নেই, আর কিছু গায়েও দিতে হচ্ছে না, তাই জন্য এখন 5:30টাতেও এত দিন রয়েছে মোটামুটি। তা এখন সবাই শুতে গেছে, ওই দেখো ওই ঘরে সবাই শুয়ে আছে, নিচে দাদু শুয়ে আছে, এখানে বাবা শুয়ে আছে। তাই সবাই মিলে একটু গল্প আড্ডা, ওখানে দিদা আর মা মিলে কথা বলছে। তা আমি হচ্ছে এবার ভিডিওটা এডিট করে তোমাদের দিতে হবে, আর কিছু করার নেই, আমার শরীরটা ভালো না লাগলেও এগুলো আমাকে করতেই হবে। প্রচুর দিদা দাদু আমি সবাই মিলেই দেখিয়েছি আজকে, কারণ সবারই মোটামুটি প্রবলেম। দেখো কত ওষুধ দিয়েছে, এটা কিন্তু আমার না, এটা দিদা দাদুর ওষুধ। দিদার কোমর থেকে পায়ের এদিকে খুব প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, ওষুধপত্র। আমার ওইদিকে আলাদা ওষুধ রয়েছে, ওইদিকে আমার ওষুধটাও খেয়ে মানে খেতে হবে। এখনও ওষুধ খাওয়ার টাইম মানে পাইনি আমি, সুযোগ পাইনি। খাবার খেয়ে রান্নাঘর, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এখন স্নান করে বেরোলাম। ওষুধটা খেতে হবে, ওষুধটা এই টাইমে খাওয়ার কথা বলেছে। তো চলো আজকে থেকে শুরু করে দিই, যদি ব্যথাটা একটু কম থাকে, তাই না? প্রচণ্ড আমাকে কষ্ট দিচ্ছে হাঁটুর ব্যথাটা, যদিও বা ভাবছিলাম অন্য কিছু হয়েছে, কিন্তু না, আমার এই ব্যথাটা কিন্তু দীর্ঘদিনের, অনেক ছোটোবেলা থেকে আমার ব্যথা, কিন্তু আমি ভেবেছিলাম অন্য কিছুর থেকে হয়তো হচ্ছে, কিন্তু না, সেরকমভাবে ডাক্তার সেটা কিছু বললো না, বললো না এক্স রে করলো, যেহেতু এক্স রেতে আর্থারাইটিস হলে ধরা পড়তো, আর হাঁটুর কোনো যে কোনো সমস্যা হলে ধরা পড়তো, তো সেরকম কিছু নেই। বললো ওয়েটটা কিন্তু তোমাকে কমাতে হবে, ওয়েটটা বেশি হয়ে গেছে। আর এই ওয়েট বেশির জন্য আমাকে মানে আগে আমার দাদু প্রচণ্ড পরিমাণে বলতো ওয়েট কমা, ওয়েট কমা, বডি ওয়েট যদি ঠিক না হয় তাহলে কিন্তু পায়ের এরকম প্রবলেম হয়, পায়ে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়। তো যাই হোক, হ্যাঁ ওষুধটা খাই দেখি, দেখা যাক। তো চলো আজকের মতন এইখানেই ইতি টানলাম। বুঝতেই পারছো বাড়িতে মানুষজন এলে, নিজের মানুষেরা অনেকদিন বাদে এলে তাদের সঙ্গে সেই পুরনো কথা অনেক কিছু থাকে। আর দাদু দিদা মানে বুঝতেই পারছো কত আদরের। যদিও আগের ভিডিও এডিট করতে পারি না, আজকের ভিডিওটা তোমরা আগে পেয়ে যাচ্ছ। আগের ভিডিও দেখবে মানে দাদু দিদারা এসেছিলো যখন, কিন্তু সেই ভিডিও আমি এখন আপলোড দিতে পারিনি। চলো আস্তে আস্তে দেবো, আর সেরকমভাবে ভিডিও করতেও পারছি না আমি। আর কালকে আমাদের বাড়িতে কে কে এসেছিলো সবই তোমাদের দেখাবো। চলো এখনকার মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা আবারও ভিডিওর সাথে। আজকের মতন আসি, আর তোমরা এভাবে পাশে থেকো। দোষ ত্রুটি মানুষ মাত্রই হয়, আমারও তাই। দেখো মানুষ মাত্রই ভুল হয়, তা আমার ক্ষেত্রেও সেটাই। কারণ মানুষ বাড়িতে কেউ এলে ভুল বলতে সেরকম কোনো ভুল নয়, এই মানুষজন এলে তখন টাইম মতন ভিডিও দেওয়া এগুলো কিন্তু একদমই হয় না। তোমরা হয়তো চাও যে আমার থেকে ডেইলি ভ্লগ যেগুলো, এত কাজের মধ্যে মাকে হেল্প করা, বাড়িতে কাজ, তো তাদের সঙ্গে দুটো কথা বলা, তাদেরকে কোনটা কি লাগবে না লাগবে দেখাশোনা করলে তখন আর সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠে না। কী বলো, সব কিছু তো ভিডিও সারা জীবন তোমরা দেখতে পাবে, আমি সব কিছু শেয়ার করি, কিন্তু এই নিজের মানুষগুলো যখন আসে খুব ভালো লাগে। তো অনেকদিন বাদে এলো, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আমি একটুখানি জল খাবো, গলা শুকিয়ে যাচ্ছে, ওষুধটা খাবো, খেয়ে আমি একটু শুতে যাবো। আমার শরীরটা একটুও দিচ্ছে না, খুব খারাপ লাগছে শরীরটা, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। আর মায়ের শরীরটা দেখি কি করবো বুঝতে পারছি না। মাকে বলছিলাম যে একবার তুমিও ডাক্তার দেখিয়ে নাও, ই করলে হবে না। আজকে কতগুলো আমি তো ভাবিনি যে এক্সরে মেক্সরে করতে হবে, তা আমি বললাম দেখো হুট করে মানুষের এরকম হয়, তো তুমিও এই সুগার প্রেশার সব কিছু রয়েছে তো একটু দেখিয়ে নিলে আমাদেরও মনে একটু শান্তি হবে যে না কিছু হয়নি। আর যদি এখন না দেখানো হয় না তখন আমাদেরও মনে একটু খুঁতখুঁত হবে কোথায় কী হবে না হবে। আর আমার মায়ের তো এখন থেকে নয়, অনেক বছর আগে থেকে 2014 থেকে আমার মায়ের সুগার প্রেশার, তারও আগে। আর আমার মায়ের তো হাই প্রেশার, একদম সবসময় হাই হয়ে থাকে, এমন নয় যে প্রেশার নর্মাল থাকে না একদমই। আর দুবেলা ওষুধ খায়, দুবেলা ইনসুলিন নেয়, তারপরেও কোলেস্ট্রল ফোলেস্ট্রল সব কিছুই আছে। তারপর খাওয়া দাওয়ার তো লিমিট নেই কিছু, বললে লাভ নেই, বললেই বলবে আমি খাই না, আমি তো মেপেই খাই। মেপে খাওয়ার জন্য না, কিন্তু এই রিচটা তেল মশলা একটু বেশি খাওয়া হয়ে যায়। তারপরে শুধু রিচ তেল মশলা ঘরের জিনিস নয়, এই সিঙ্গারা টিঙ্গারা এগুলো একদমই খাওয়া উচিত নয়। আমি তো খাই না, খেলে আমার সহ্য হয় না, আমার প্রচণ্ড পরিমাণে বমি হয়। কিন্তু আমার মা সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, লোভে পড়ে খেয়ে নেয়, ব্যাস শরীর খারাপ হয়। আর শরীর খারাপ কী বলতো, বমি টমি করলে দেখবে যাদের সুগার প্রেশার এগুলো রয়েছে তাদের কিন্তু সুগার প্রেশারটা বেড়ে যায়। কাশি হলে, ব্যথা হলে এগুলোতে সুগার প্রেশার অনেকটা হাই হয়ে যায়। এই জন্য একটু টেনশনে আছি। চলো আজকে নেমন্তন্ন ছিল, সেখানেও যেতে পারলাম না, অ্যাটেন্ড করতে পারলাম না, তার জন্য সত্যিই সবাইকেই সরি। কিছু করার নেই, সব দিকটা একটা মানুষ কী করে সামলাবে বলো। সংসারে রান্না বান্না, কাজকর্ম, বাড়িতেই মানুষ লোক এসছে। তারপরে আজকে যদি আবার ডাক্তার দেখানোটা না থাকতো তাহলেও আমি নেমন্তন্ন বাড়ি যেতে পারতাম, কিন্তু এখন এই 5:30টার সময় স্নান করে এসে আর শরীর দিচ্ছে না যে আমি এখন যাই, একটুও ভালো লাগছে না, মাথা টাথা ব্যথা করছে। টাটা।